আজ ডাকার রাজপুত আশিকি রাসূলদের আনন্দ মিছিলের গণজোয়ার বয়ে গিয়েছে আমি দেশবাসীর উদ্দেশ্যে শুধু এতটুকু বলতে চাই আজকের যে সর্বাবধি উদ্যানে কানাই কানাই আশিকি রাসূলদের পরা পড়া ঢেউ এই ঢেউ শুধুমাত্র আল মাজবান্ডার দরবার শরীফের আশেকদের ঢেউ আপনারা জানেন আমরা প্রতি বছর সারা বাংলাদেশে রাজধানী থেকে শুরু করে মহানগর জেলা উপজেলা ইউনিয়ন প্রত্যেক গ্রামে গঞ্জে বারো ইউরোপ আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের শুভ আগমন উপলক্ষে জশে জলুস পালন করে থাকি বড়ই পরিতাপের বিষয় যখনই বারৈর আসে যখনই আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে জসে জুলুস উদযাপন করি অনেকেই এই আনন্দ রেলি আনন্দ উৎসবকে বেদাতের ফতোয়া দেয় এই বেদাতের ফটোয়া আমরা অনেক শুনেছি কিন্তু তোমরা নিজেদের বিবেককে প্রশ্ন করো আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন যে আপনারা আল্লাহ সাল্লামের শুভ আগমনে আনন্দ রেলিকে বেদাতের ফতোয়া দিয়ে আপনারা ঘর বন্দী হয়ে গেছেন আর রাসূলরা আল্লাহর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে আনন্দ মিছিল করতে করতে দেশ থেকে দেশান্তরে বিশ্বের অসংখ্য দেশে আল্লাহ সাল্লা সাল্লামের শুভ আগমন উপলক্ষে হয় এই আনন্দ উদযাপন করা এটা একান্তই আহম সুন্নাতল জামাত আমরা যারা সুন্নি জনতা আছি আমাদের মন গড়া কোন আনন্দ রেলি নয় আল্লাহ রাব্বুল আলমিন কোরআন কারিমের মধ্যে বলেছেন কুল বি ফযলিল্লাহি ও বি রাহমাতিহি ফাবি যালিকা ফাল ইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইjtমাউন অনুগ্রহ পেলে আনন্দ করতে হবে রহমত পেলে আনন্দ করতে হবে আল্লাহর সেই নির্দেশনার বাস্তব প্রতিফলন ঘটাচ্ছে এই দেশে শান্তিপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাত অর্থাৎ সুন্নি জনতা ঠিক কিনা বলেন কে কি বলল সেই দিকে আমরা কখনোই কান দেইনি আজ দিব ইনশাল্লাহ এই জশ্নে জলোস চলছে চলতে থাকবে ইনশাল্লাহ আমি পরিষ্কার বাসায় বলতে চাই মাওলানা রুমি বলেছেন মাওলানা রুমি রহম্মদ উল্লাহ বলেছেন আমি বহু মানুষ দেখেছি যাদের পোশাক নেই আবার বহু পোশাক দেখেছি বহু পোশাকধারী দেখেছি যাদের ভিতরে মনুষ্যত্ব নাই কথা বলেন ঠিক কিনা না রাজধানী জাতীয় শরাব্দী উদ্যানে শান্তির সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন উঁচু করে বলুন আমরা কি আজ নিরাপদ নিরাপদ আজকে আমরা আমরা কি কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বিহায় পনায় নিমজ্জিত হয়েছে যারা রসুল পাকের শুভ আগমনের দিনে শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না জাতি আজ কি দেখছে বাংলাদেশে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দার্থহীন কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় সরদি উদ্যান থেকে দার্থিন কণ্ঠে বলতে চাই অনতি বিলম্বে এই সমস্ত নেককার জনের ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে ঠিক কিনা বলেন আজকে শুধুমাত্র মাজবান্ডার দরবারের আশিকিনদেরকে এই মাঠে তিল ধারণের জায়গা নেই আশিকের রাসূলরা চলে এসেছে আমরা শুধুমাত্র জানাই দিতে চাই এই দেশে 12000 দরবার আছে আহলে সুন্নাত ওয়াল জামাত বিচ্ছিন্ন নয় আজ আহলু সুন্নাত ওয়াল জামাত সকল পীর মাসে সব অঙ্গ সংগঠন আজ ঐক্যবদ্ধ ঠিক কি না বলেন এই জন্য আমার সুন্নি জনতা আল্লামা ডক্টর আওলাদ রাসূলুল্লাহ মা ডক্টর সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মজমানদারি মুদ্দাজিল আলী হুজুর তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের সুরা সদস্য হিসেবে এবং একটি আলমাজ দর দরবার শরীফের অন্যতম মুখপাত্র হিসাবে এই দেশের ক্রাইসিস মুভমেন্টে কোন সংকটে কোন দুর্যোগে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের ধর্মের সুরক্ষায় সম্পৃতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয় আমরা কি এভাবে আমরা কি রাষ্ট্রপতি আসতে প্রস্তুত আছে আখিরি কালাম আমি সরকার প্রধানকে আন্তরিকভাবে বলে দিতে চাই যেই কোনো মানুষ অন্যায় করলে সেই বিচারের হকদার হলো আল্লাহ কথা বলেন ঠিক কিনা কে জান্নাতি হবে বিচার ফাইসাল হবে আসমানে ফাইসাল হবে আখিরাতে কিন্তু যারা এই মৃত লাশকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পুরাই এরা কখনো সভ্য জাতি হতে পারে না এরা বড় বড় জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে আমি মনে করি বিগত দিনে গত দুই হাজার চব্বিশ পাঁচ আগস্টের আমাদের এই দেশে যেইভাবে আমাদের নব্বইটি মাজার ভাংচুর করা হয়েছে তারা হতো তাহলে আজকে কবরের লাশের গায়ে আগুন ধরাতে পাঠকানে কথা বলেন কেন